আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম হারমোনিয়াম দোকানে, দেখতে পাচ্ছেন নিউ বিবাড়িয়া মিউজিক সেন্টার। তো অনেকদিন পরেই আবার আসা হলো। আর অনেকেই দেখতেছিলাম যে কমেন্টে বলতেছিলেন যে আমরা দাম নিয়ে নাকি দুই নম্বরই করি। আসলে মূলত দাম এই যে দেখেন, সাপোজ মনে করেন এটার দাম 10,000, তো এটা এখন আছে, হ্যাঁ, কয়দিন পরে এটা হয়তো বা বিক্রি হয়ে যাবে, তো সেক্ষেত্রে আরেকটা আসবে। তো সাপোজ এইটাই মনে করেন, তখন এটার দাম 18,000, তো তখন কি এই জিনিসটা ডিফারেন্ট থাকবে দাম নিয়ে? তো দাম নিয়ে ডিফারেন্ট থাকার এটাই হচ্ছে মূল কারণ। এখন আপনাকে আমি দেখাইলাম একটা, আপনি এক মাস দুই মাস পরে গিয়ে আবার নখ দিয়ে বললেন আরেকটার কথা, তাহলে তো দাম নিয়ে অবশ্যই দ্বিধাদ্বন্দ্ব থাকবে। তো এটাই আসলে মূল বিষয়। আসলে আমরা কোনো দুই নম্বরই করি না, আর সেটা আপনি অবশ্যই আমাদের যে ভাই আছে ভাইয়ের সাথে কথা বললে বুঝতে পারবেন। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কি পুরান?
পুরাতন, সব পুরাতন বিক্রি হবে।
পুরাতন বিক্রি হবে। এটি কি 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 হারমোনিয়াম?
এগুলো সব স্টিক চাবি, আমাদের দেশি হারমোনিয়াম।
দেশি হারমোনিয়াম।
হ্যাঁ, স্টিক চাবি সব পুরাতন, সেকেন্ড এগুলো সব বিক্রি হবে।
আচ্ছা, এখানে পুরাতন কোনটা আছে?
এগুলো পুরাতন আছে, যেমন এটা পুরাতন আছে 42 ঘাট, এটার দাম 12,500।
এটার দাম কত?
ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে 12,500, এটা পড়বে 11,500, 42 ঘাট।
12,500। 42 ঘাট।
ওইটা পড়বে 9,000, 37 ঘাট, 37 ঘাট পড়বে 9,000, এটা পড়বে 9,000, 37 ঘাট, এটা পড়বে 10,000, 37 ঘাট।
ওটা 32 ঘাট, 37 ঘাট,
এটা যেমন নতুন, এটা নতুন, এটা আমার 37 ঘাট, 37 ঘাট, এটার দাম 16,000, এটার দাম 16,000, 37 ঘাট।
নতুন। এটার দাম কত? 16,000।
আমি এটা আপনার দেখাবো না, এটা আরেকটা 42 আছে, এটা পড়বে 18,000, বাসি লাগানো আছে, দেখাবো না।
এটা কি বাঁশি লাগাইছেন?
আর যেমন এগুলো আছে আপনার পুরাতন, যেমন এটা পড়বে 8,000 টাকা। এটা আমি কাজ করবো, কাজ টাজ করে বিক্রি করবো। হ্যাঁ, এটা কাজ করা হয়েছে না, এটা কাজ করবো, এটা হবে 8,000 টাকা।
মানে এটা এখনো ক্লিন করেন নাই।
তো আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। আমার এখানে নতুন হারমোনিয়াম পাওয়া যায় 16, 17, 18, 19, 20 নতুন হারমোনিয়াম।
তো পুরাতন হারমোনিয়ামগুলো কি খুলে দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়। এগুলো কাজ করা হয়েছে না, এগুলো কাজ ছাড়া আছে, এগুলো কাজ করা রেডি আছে, এগুলো সব রেডি আছে, ওকে আছে, এগুলো রেডি আছে।
এগুলো রেডি আছে। আচ্ছা, এটা ডিজাইনটা একটু অন্যরকম দেখা যাচ্ছে, এটা কারণটা কি?
হ্যাঁ, এটার মডেলটা খুব সুন্দর মডেল ডিজাইন, এটা সম্পূর্ণ আমি নিজে বানাইছি, আমি নিজে বানাই, আমার কোনো কারিগর নাই, আমি একা হারমোনিয়াম বানাই, দেখাবো না আপনাকে।
এটা কি আপনি বানাইছেন সম্পূর্ণ? হুম।
তো আমার এখানে নতুন পুরাতন হারমোনিয়াম বিক্রি ও মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। আমি ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই, ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই। আমার এখানে নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়। আর অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, বিক্রি করতে পারবেন। আমার মোবাইলের মধ্যে থাকবে, মোবাইল যোগাযোগ করবেন। আমার দোকান আছে ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও তিলপাড়া 8 নম্বর কাপড় গলিতে।
আচ্ছা, অনেকেই কমেন্ট করে যে সর্বনিম্ন প্রাইস পুরানটা আর কি কত রাখতে পারবেন?
সর্বনিম্ন পুরাতন এখন বর্তমান 7,000 টাকা, 7,000 টাকা, 8,000 টাকা, 9,000, 10,000, 11,000, 12,000 এরকম হয়।
7,000 টাকা।
আবার অনেকে বলে এর চেয়ে কম, আমরা ইউটিউবে দেওয়া আছে 6,000, 5,000 টাকা, ওইগুলো এখন নাই, কারণ এখন দাম অনেক বাইরে গেছে। আর যেটা 6,000 টাকা ওটা 6,000 টাকা বিক্রি করি। মাল তো কোয়ালিটি আছে, পুরাতন নতুন হারমোনিয়ামের কোয়ালিটি আছে। কোয়ালিটি আপনার দেখা গেল 2 বছর আগে ভিডিও একটা দেখলেন, দেখে আপনি বললেন যে ভাই আমি তো দেখলাম ইউটিউবে 6,000 টাকা, এখন তো ওই মাল তো এতদিনের নাই, এখন অনেক মাল চেঞ্জ হয়েছে, মাল আইছে, তো দামটা যেন কম বেশি হয় ভাই। অনেকে কমেন্ট করতেছে যে দাম বলছেন 6000, এখন ফোন দিলে বলেন 8000, কিন্তু এটা হচ্ছে আপনার দেখা 2 বছর আগে ভিডিও আপনি দেখছেন, দেখার পরে এখন ফোন দিলে 2 বছর পরে, তখন ওই মাল তো এখন নাই, এখন অনেক দাম বাইরে গেছে হারমোনিয়াম। আর এখন সর্বনিম্ন 7000 টাকা হারমোনিয়াম, 7, 8, 9, 10, 11, 12 হাজার টাকা পুরাতন হয়। আর নতুন সর্বনিম্ন 15,000, 15, 17, 18, 20, 22 নতুন হারমোনিয়াম। আমার এখানে নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়। অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান তো বিক্রিও করতে পারবেন। আমার দোকানটা ঢাকা খিলগাঁও তিলপাপাড়া, ঢাকা খিলগাঁও তিলপাপাড়া। আমার মোবাইল নাম্বারটা থাকবে, মোবাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর আমি
এই যে এই সে নাম্বার দেখতে পাচ্ছেন, মোহাম্মদ শাহ আলম। এই গ্রামীণ নাম্বারটা সবসময় অ্যাভেলেবেল পাবেন। এখানে সব হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা চাইলে অনলাইনেও যোগাযোগ এবং কল করতে পারবেন। ওকে, দেখান তাহলে এই হারমোনিয়ামটা খুলে দেখান।
যে হারমোনিয়াম দেখাইতেছি এটা সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ।
সম্পূর্ণ এটা কিন্তু সম্পূর্ণ ভাই তৈরি করছে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ, বার্মাটিক সেগুন কাঠ। নতুন হারমোনিয়াম আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দেবে, কত সুন্দর ডিজাইন করা আছে, এগুলো সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ।
আচ্ছা খুলে দেখাই বাঁশিটা কি বাঁশি লাগাইছেন।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ। এগুলো আপনার হারমোনিয়ামে ওয়ারেন্টি গ্যারান্টি আছে নতুন হারমোনিয়ামেতে।
আচ্ছা, পুরাতন হারমোনিয়ামগুলো দেখি আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাতন হারমোনিয়ামে ওয়ারেন্টি দেওয়া হয়। এটা বাসি। এই হারমোনিয়ামটা অর্ডার হয়েছে সিলেট থেকে, অনলাইনে সিলেট থেকে অর্ডার হয়েছে, এটা সিলেটে পাঠাবো হারমোনিয়ামটা। এটা অর্ডার হয়েছে 16,000 টাকা।
16,000 টাকা,
এটা হচ্ছে 37 ঘাট 3 অক্টেভ, আরেকটা আছে 42 ঘাট 3.5 অক্টেভ, সেমই হবে। 42 ঘাট আপনার 18,000, 18, 20, 22 এরকম দাম হয়, বেশি হয়।
মানে ওটার দামটা একটু বেশি পড়বে।
আর 37 গুলো 16,000, 18,000, 20,000, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামটা হয়। এগুলো সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ, ফুললি বার্মাটিক সেগুন। আপনার নতুন হারমোনিয়ামে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। একটা হারমোনিয়াম 50 বছরের কিচ্ছু হবে না, 50 বছরের। নতুন আমার এখানে নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়। অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, বিক্রি করতে পারবেন। আর যদি কারো নতুন পুরাতন হারমোনিয়াম লাগে তো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। ঢাকার বাইরে যেগুলো জায়গায় কুড়িয়ে করে মাল পাঠাই।
আচ্ছা, আর যদি কোনো দর্শক বা কোনো ক্রেতা যদি পুরাতন হারমোনিয়াম রেখে আপনার অন্য কোনো হারমোনিয়াম নিতে চায় সেক্ষেত্রে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ পাবে। যদি অনেকে পুরাতন হারমোনিয়াম আছে, এটা আপনি আমার কাছে সেল করতে পারবেন, তাহলে আপনার নতুন নিতে পারবেন, এই সুবিধা আছে। পুরানটা দিয়া নতুন নিতে পারবেন, নতুন একটা দাম ধরবো, পুরাতন একটা দাম ধরবো, ধরে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এই সিস্টেম আছে।
আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, বিক্রি করতে পারবেন। আমার দোকানটা ঢাকা খিলগাঁও তিলপোপাড়া। যদি কারো লাগে হারমোনিয়াম, আমি হারমোনিয়াম ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই। নতুন পুরাতন যেটাই লাগে ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই। যদি কারো লাগে হারমোনিয়াম ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করবো, ভালো জিনিস দেবো ইনশাল্লাহ। সেগুন কাঠ সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ, নতুন হারমোনিয়াম, নতুন পুরাতন আপনার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। নতুন পুরাতনে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। অনেকে পুরাতন হারমোনিয়াম, নতুন হারমোনিয়াম 2 বছরের ফ্রি সার্ভিস আছে, পুরাতন হারমোনিয়াম 2 বছর ফ্রি সার্ভিস আছে পুরাতন।
কতদিনের? আর পুরাতন Free service.
যদি কারো লাগে নতুন পুরাতন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই।
তো দর্শক বুঝতে পারছেন, 2 বছরের ওয়ারেন্টি যেহেতু অবশ্যই আপনারা নিশ্চিন্তা নিতে পারবেন। আর ভাই পুরাতন মালগুলো ওরকমভাবে সার্ভিসিং করে দেয় যাতে অনেক দিন টিকসই হয়। তো এটা হচ্ছে অ্যাড্রেস, দেখতে পাচ্ছেন, এটা হলো সিটি কর্পোরেশনের খিলগাঁও যে অঞ্চলটা আছে, অঞ্চল 2, সেটা বিপরীত পাশে কাপড়ের গলিতেই কিন্তু ভাইয়ের এই দোকানটা রয়েছে, দেখতে পারেন। এবং ভাইয়ের নিউ বিবাড়িয়া মিউজিক সেন্টার, আর এই হচ্ছে ভাইয়ের মোবাইল নাম্বার। গ্রামীণটা সবসময় অ্যাভেলেবেল থাকে।